আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Shahed from Dynamic English Language Centre. আজকে আমরা শিখব হচ্ছে যে আজানের যে বাংলা অর্থ আছে সেটাকে ইংলিশে আমরা কিভাবে বলতে পারি, অর্থাৎ আজানের বাক্যগুলোকে আমরা কিভাবে ইংলিশে বলতে পারি সেটাই আজকে শিখব। আমাদের সাথে আছে হচ্ছে আমাদের স্টুডেন্ট ইয়াহিয়া। ইয়াহিয়াকে আমি বাংলা অর্থগুলো বলবো আজানের, ইয়াহিয়া সেই বাক্যগুলোকে ইংলিশে বলার জন্য চেষ্টা করবে। Yahia, are you gets ready for that?
Yes, I get ready, sir.
Okay, so আজানের প্রথম বাক্যটা হচ্ছে আল্লাহু আকবার, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ মহান। আল্লাহ মহান, এটাকে ইংলিশে আমরা কিভাবে বলবো?
Allah is the greatest.
আরেকবার বলেন।
Allah is the greatest.
ওকে, এরপরে দ্বিতীয় বাক্যটা হচ্ছে ওকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নাই। তাহলে বাক্যটা যেহেতু বড়, আমরা একটু ভেঙে ভেঙে প্র্যাকটিস করার জন্য চেষ্টা করব। তাহলে বাক্যের প্রথম অংশ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে, এটার ইংলিশ কি হবে?
I bear witness that.
আরেকবার বলেন।
I bear witness that.
কোনো ইলাহ নাই।
There is none.
There is none, অতএব কেউ নাই। There is none, কেউ নাই।
There is none.
ইবাদতের উপযুক্ত।
Worthy of worship.
Worship. আরেকবার বলেন।
Worthy of worship.
আল্লাহ ছাড়া।
Except Allah.
আরেকবার বলেন।
Except Allah.
একসাথে বলবেন, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নাই।
I bear witness that there is none worthy of worship except Allah.
আরেকবার বলেন।
I bear witness that there is none worthy of worship except Allah.
Excellent. এরপরে তৃতীয় আজানের বাক্যটা হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তাহলে বাক্যটা যেহেতু বড়, আমরা, ওকে, একটু ভেঙে ভেঙে বলার জন্য চেষ্টা করব। তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
I bear witness that Muhammad Mustafa sallallahu alaihi wasallam is the messenger of Allah.
আল্লাহ। একসাথে বলবেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
I bear witness that Muhammad Mustafa sallallahu alaihi wasallam is the messenger of Allah.
Allah. Okay, excellent. এরপরের বাক্য হচ্ছে হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহর বাংলা কি? নামাজের দিকে আসো। তাহলে ইংলিশে কিভাবে বলবো?
Come to prayer.
আরেকবার বলেন।
Come to prayer.
এরপরের বাক্য হচ্ছে হাইয়া আলাল ফালাহ, যার বাংলা অর্থ হচ্ছে কল্যাণের দিকে আসো বা সফলতার দিকে আসো। এটাকে ইংলিশে কিভাবে বলবো?
Come to success.
Come to. আরেকবার বলেন।
Come to success.
এরপরে ফজরের নামাজে একটা বাক্য বেশি বলা হয়, সেটা হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, যার বাংলা অর্থ হচ্ছে নামাজ, ঘুমের চেয়ে নামাজ উত্তম। তাহলে ঘুমের চেয়ে নামাজ উত্তম। তাহলে নামাজ উত্তম, প্রেয়ার বলেন।
Prayer is better than sleep.
আরেকবার বলেন।
Prayer is better than sleep.
আজানের শেষ বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই বা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে কোনো ইলাহ নাই।
There is no God.
There is no God. আল্লাহ ছাড়া।
But Allah.
আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।
There is no God but Allah.
আমরা খুব সহজে এভাবে আজানের ইংলিশটা আমরা জেনে গেলাম। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।